নমস্কার, আমি শ্বেতা, আর এই হচ্ছে আমার চ্যানেল Milli's Table। আমার চ্যানেলের নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক welcome. আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আর এই যে মিলু, মিলু এখন দেখতে পাচ্ছেন স্কুলের ড্রেস পরে, চুলটা এখনো বাঁধা হয়নি, ওর এখনো খাওয়া হয়নি। এই যে দেখছেন গা ভাঙছে এখনো, ঘুমটা একটু একটু আছে, ছাড়েনি। তো এখন স্কুল বেরোবে। আজকে ব্লগটা সকাল থেকে শুরু করছি, একে একে কাজ শুরু হচ্ছে। চলুন আজকে আমাদের সাথে থাকুন আর কি করছি দেখতে থাকুন।
মিলু আজকে শনিবার, তো আজকে আমরা মিলুর স্কুল সেরে পিকুর অফিস শেষ করে খড়গপুর যাব।
ওদের হাত নেই তো, পা আছে, সেই জন্য। চলো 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 স্কুলে চলো।
আবার ফুল হয়েছে।
হুম, চলো চলো, জবা ফুল।
কি ফুল? কি ফুল? জবা ফুল।
হুম।
গীতা দিদি এক সপ্তাহের জন্য বাড়িতে নেই। গীতা দিদির গাছে ফুলে ভরা। গীতা দিদি হচ্ছে আমরা যাদের বাড়ি থাকি সেই দিদির নাম হচ্ছে গীতা। তো দিদি দিদি বলে ডাকি। তা দেখুন কি সুন্দর ফুল, ভরা ফুল। তো ফুলগুলো যেন কাঁদছে দিদির জন্য, এরকম মনে হচ্ছে। তো আর ফুল তুলতে তুলতে আমি ছোট্ট রিলসও বানিয়েছি, ভিডিও করেছি। আর কটা এখানে সবার বাড়িতে না প্রচুর ফুল গাছ, এত ভালো লাগে না চারদিকে দেখতে। তা আমি কতগুলো ডাল কেটেছি, ডাল কেটে নিয়ে এসে এবার এই যে পাতাগুলো ছিঁড়ে ছিঁড়ে এগুলো একটা বোতলে জল ভরে এগুলো রেখে দেবো। আমার মা বললো যে, মা বলছে এইভাবে রেখে দিবি তাহলে দেখবি শিকড় বেরোবে, ছোটো ছোটো পাতাও বেরোবে, তখন ওটাকে পুঁতবি মাটিতে। তো খড়গপুরে তো আমাদের বাড়ি হয়ে গেছে, তো সেখানে বাগানের জন্য অনেকটা জায়গা রয়েছে। তো এই ফুল গাছগুলো এবার করতে চাইছি। তো আর এর মধ্যে রয়েছে লাল জবা। লাল জবা আমাদের লাগবে, প্রতি বছর আমরা কালী পুজো করবো, সেই জন্য লাল জবারও খুব দরকার। সেই ফুলগুলো করবো বলে এই ডালগুলো এখন জলে ডুবিয়ে রেখেছি। আর এখানে জানেন প্রচুর প্রজাপতি, ফড়িং খুব ঘোরে, ঘরেও ঢুকে পড়ে। এই দেখুন একটা দুটো করে এরকম ঘরে ঢুকে থাকে, বেশ ভালোই লাগে।
ছাতাটা মাথায় দাও, গাড়ি আসছে, সাবধানে। চলো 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 চলো, এগিয়ে চলো, চলো চলো চলো। এবার গলিতে ঢুকে যাও, গলিতে ঢুকে যাও, চলো। অটো আসছে, চলো চলো চলো, এদিকে আসবে না তুমি, চলো চলো চলো, সোজা চল। আর মাথাটা ঢাকা দে, ছাতা দিয়ে মাথাটা ঢাকা দে। এই ওটা তো আমার ছাতা, আমার ছাতাটা তুই নিয়েছিস? তুই আমার ছাতাটা নিয়েছিস কেন? চল চল।
হ্যাঁ, এটা তো আমার ছাতা, আমার ছাতাটা তুই নিয়ে নিয়েছিস। হ্যাঁ, তোর পিঙ্ক কালার তো তোর হয়, এটা তো ব্ল্যাক কালারটা তো আমার। হ্যাঁ,
বাবা নয়।
পাপার যা আমারও তাই, পাপার আমার পিঙ্ক কালার দরকার পড়ে না, তোরই শুধু পিঙ্ক কালার। তুই তো পিঙ্ক কালার নয়, তুই কেন নিয়েছিস সেটা? স্কুলের টিফিনটা ফিনিশ করেছো?
না।
ফিনিশও হয়নি?
না।
ওমা, ফিনিশ করতে পারিসনি?
না।
আচ্ছা, আর সেই যে প্রি নার্সারির বাচ্চাটাকে বলছিলি যে কেক দিবি, দিয়েছিস?
না,
কেন?
ভুলে গেছিল। এখন এখন দিদির কাছে বসে গেছে, দিদির কাছে বসে।
তুই যে তুই যে সকালবেলা দিদির কাছে বসলেও তুই দিসনি কেন? তো তুই তো বললি যে আমাকে কেক বেশি করে দাও, ওই বেবিটাকে দেবো।
আমার কাছে তো বসেনি। আমি বেড়াতে বলেছি নাও, আমি তাতে দেবে না, অন্য তো টিফিন আছে বলেছে তো।
হ্যাঁ, সেইটাই তো, স্কুলে তো যে যার টিফিনটাই খাবে, সেটাই তো নিয়ম। তুমি তো নিয়ে গেলে, কেউ কারোর টিফিন খাবে না, সেই জন্যই যার যার টিফিন যার যার বাড়ি থেকে আসে দেওয়া হয়, তাই না? তুমি কারোর টিফিন খাবে না, তাই তো? হ্যাঁ,
না।
জলটা খাও, জলটা খাও, জলটা তুমি খাচ্ছ না, জলটা একটু খাও, খাও না জলটা এখানে, তুমি এখানে খাও, খাও জলটা, জলটা খোলো দেখি কতটা ফিনিশ করেছো জল। আজকে জল খেয়েছিলে? হুম। আচ্ছা, স্কুলে কি হচ্ছিল আজকে? স্কুলে কি হচ্ছিল আজকে? স্কুলে কি হয়েছিল বলো, বলো ক্যামেরাতে বলো, ভিডিওতে বলো। এই কি হচ্ছিল আজকে স্কুলে? ডান্স করিয়েছে সেটা বলো। হ্যাঁ, কেমন করে ডান্স করিয়েছে? এরকম করে? হ্যাঁ, দেখাও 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 আরেকবার দেখাও কেমন করে ডান্স করাচ্ছিল স্কুলে। দাঁড়াও, এইভাবে বসে বসে। হ্যাঁ, দেখাও দেখাও, কি গান হচ্ছিল? কি গান হচ্ছিল? কি গান হচ্ছিল? এই গানটা হয়। পাগলি মেয়ে, পাগলি মেয়ে।
মোমো।
আজ দুপুরে খাবারে বানিয়েছিলাম ভাত, সম্বর ডাল, উচ্ছে ভাজা, শাক ভাজা, একটা ঘন্ট ছিল, পনিরের তরকারি আর টমেটোর চাটনি। এই দিয়ে আজকে আমাদের দুপুরের লাঞ্চ হয়ে গেছে। আর পিকু খেতে আসে দুপুরবেলা, খেয়ে দিয়ে আবার তার অফিসে চলে যায়। এখন সন্ধেবেলা বলতে সাড়ে পাঁচটা বাজছে, পিকু অফিসে পাঞ্চ করে নিয়েছে। এবার আমরা ট্রেন ধরবো বলে যাচ্ছি, বালেশ্বর থেকে বালেশ্বরের স্টেশন যাচ্ছি। তো ওখান থেকে ট্রেন ধরে আমরা খড়গপুর আসবো।
তো দেখুন রাস্তাঘাটটা কি সুন্দর। কালকে রামনবমী আছে, সেই জন্য দেখুন গেরুয়া পতাকা দিয়ে সুন্দর করে রাস্তাঘাট খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছে, খুব ভালো লাগছে। অনেকদিন আগেই সাজিয়ে দিয়েছে। তো আমরা ট্রেনে বসে পড়েছি, তো ট্রেন এখনও ছাড়েনি, আর একটুখানি বাদেই ট্রেনটা ছেড়ে দেবে। তো ফাইনালি এখন তো গরমকাল, তাই বেশ অনেকটা সময় আলো থাকে, তো বাইরেটা কিছুক্ষণ দেখাও যায়। তো ট্রেন ছেড়ে দিয়েছে। আজকে ট্রেন খুব একটা লেট করেনি, খুব তাড়াতাড়ি এসেছে। আর প্রায় দু ঘন্টা আড়াই ঘন্টা, আড়াই ঘন্টা তো লাগবেই, আড়াই ঘন্টা থেকে তিন ঘন্টা লাগে বালেশ্বর থেকে খড়গপুর পৌঁছাতে। আর অনেক সময় কী হয়, ট্রেনটা প্রচুর পরিমাণ লেট করে, এতটাই লেট করে যে আমাদের খুব খিদে পেয়ে যায়। তো আমরা ওই জন্য কী করি, খাবার দাবার সাথে করে নিয়ে নিই, যেহেতু মিলির পাশে থাকে, মিলির তো একটু বাদে বাদেই খিদে পেয়ে যায়, সেই খাবার নিয়েই উঠতে হয় ট্রেনে। যেখানেই যাই ওর জন্য খাবার নিয়ে আমাকে যেতেই হয়, ওর একটু বাদে বাদে খিদে পায়, ও একবারে বেশি খেতেই পারে না। তাই এই দেখুন রাত্রে আমরা চাউমিন বানিয়ে নিয়ে এসেছিলাম। তো এখন প্রায় নটা বাজতে চললো, তা আমরা ট্রেনের মধ্যেই বসে আমাদের টিফিনটা সেরে নিচ্ছি, মানে রাতের খাবার ডিনার করছি, টিফিন নয়, রাতের খাবার করে নিয়েছি। আর ঘরে গিয়ে এবার দুধ খেয়ে নেবো আমরা তিনজনে, ব্যাস তাহলেই হয়ে যাবে আজকে আমাদের রাত্রের খাবার দাবার। আর এখন বাইরেটা অন্ধকার হয়ে গেছে, এখন গরম আছে বলে জানলা খোলা থাকে, হাওয়া আসে ফুরফুর করে, বেশ ভালোই লাগে। তো কাল রামনবমী আছে, কালকে পিকু তো সারাদিন খুব ব্যস্ত থাকবে। আমাদের উইকেন্ডটা ঠিক এইভাবেই কাটে। এই যেদিন ছুটি থাকে, এই যে শনিবারে ছুটি হলো স্কুল অফিস, শনিবারে সন্ধ্যে ট্রেন ধরে খড়গপুর আসা, রবিবার থাকা, আবার রবিবার দিন রাত্রিরে কিংবা সোমবার দিন সকালবেলা আবার ট্রেন ধরে বালেশ্বর ফিরে আসা। তো দেখুন লোকটা সারাদিন কাজ করে ক্লান্ত হয়ে গেছে, কীভাবে শুয়ে আছে। তো এইভাবেই মানুষ এতক্ষণ জার্নি করতে করতে খুব আলা হয়ে যায়, ওইভাবে শুয়ে শুয়ে বসে বসে যায়। ট্রেনে গেলে কত ধরনের লোক দেখা যায়। আর এটা হচ্ছে হিজলি স্টেশন। এই হিজলি স্টেশন থেকে খড়গপুর ঢোকাতে এক এক সময় জানেন এক ঘন্টা সময় লাগিয়ে দেয়। এটা বড় জোর পাঁচ মিনিটের একটা ট্রেনের মধ্যে পাঁচ মিনিটে করে গেলেই হয়ে যায় রাস্তাটা। কিন্তু এই স্টেশন থেকে আর খড়গপুর ঢোকাতে যেহেতু অনেক সময় লাইন ক্লিয়ার পায় না, সেই জন্য এক ঘন্টাও সময় লেগেছে, এরকম রেকর্ড আছে। হ্যাঁ, আমরা তো মাঝে মাঝে এরকম আগে যখন পিকু আসতো অনেক সময় বলতাম বাপি চলে যাও, তুমি হিজলি থেকে পিকুকে গিয়ে নিয়ে এসো, তাহলে তাড়াতাড়ি বাড়ি এসে পৌঁছাবে, নাহলে ওখান থেকে খড়গপুর আসতে এক ঘন্টা, হ্যাঁ এরকম একটা মারাত্মক অবস্থা হয়ে যায়। আর এনারা শিবের মাথায় জল ঢালতে আসছেন, এক দল লোক উঠেছেন, বেশ দেখে ভালোই লাগছে, বম ভোলে বম ভোলে। তো আমরা খড়গপুর এসে পৌঁছে গেছি, এখন নটার মতন বাজছে। আর বাপি কী করে, গাড়ি বাইকে করে আসে, এসে বাইকটা আমাদের পিকুকে দিয়ে দেয়, দিলে পিকু চালায় আর আমি আর মিলি চেপে চলে যাই, আর বাপি হেঁটে হেঁটে বাড়ি যায়। এইভাবে আমাদের যাওয়া আসার যাত্রা চলতে থাকে।
চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট একটা ব্লগে। ততক্ষণ পর্যন্ত টাটা, বাই বাই। সবাই ভালো থাকবেন, আমার সাথে থাকবেন, পাশে থাকবেন।